Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে RG KAR কাণ্ড নিয়ে বিরাট ভয়ঙ্কর খবর। আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 30টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ শিরোনাম হেডলাইন্সগুলি। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, ধর্ষণ করার সময়ই ওই মহিলা গায়ে কাঁটা দেওয়া বক্তব্য ফাঁস অভিযুক্তের, জেরায় উঠে এলো মারাত্মক তথ্য। মমতার ফিজিও বো কলমে স্বাস্থ্যমন্ত্রক সামলান, বিস্ফোরক শুভেন্দু। কাল মেয়েদের রাত দখলের লড়াই, মেট্রো কি পাবেন মাঝরাত পর্যন্ত, জানব বিস্তারিত। ন্যাশনাল মেডিকেল কলেজকে RG KAR বানাতে দেব না, টিএমসি নেতাকে গো ব্যাক স্লোগান। RG KAR আন্দোলনে গোড়া থেকে নমনীয় মুখ্যমন্ত্রী কেন সন্দীপকে তড়িঘড়ি পুনর্বাসন দিলেন, প্রশ্ন উঠছে। তরুণী চিকিৎসককে গণধর্ষণ হত্যায় যুক্ত খোদ তৃণমূল কংগ্রেসের এক সাংসদের ভাগনা, চাঞ্চল্যকর দাবি করলেন অগ্নিমিত্রা পাল। গত 2 মাস ধরে হয়রানি, কি জেনে ফেলেছিল মহিলা চিকিৎসক, সিনিয়ররাও কি সব জানতো, বিস্তারিত রিপোর্ট জানবো। আরজি করের নিহত তরুণী পড়ুয়া চিকিৎসকের যৌনাঙ্গ থেকে 150 গ্রাম শুক্রাণু মিলেছে, ডেড বডি তো পুড়িয়ে দেওয়া হয়েছে। মমতাকে কটাক্ষ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, এক্ষুনি কেস ডায়েরি নিয়ে নিন, মমতার পুলিশের ওপর কোনো ভরসাই রাখল না কোর্ট। ছুটির আবেদন না করলেই অপসারণ, হাইকোর্টের পর্যবেক্ষণ শুনেই বড় পদক্ষেপ সন্দীপের। খুনি হাসিনার ফাঁসি চাই দাবিতে ছাত্র আন্দোলন, ডক্টর ইউনূসকে উপড়ে ফেলার হুঁশিয়ারি। শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জোরালো কণ্ঠ বাংলাদেশে। মুখ্যমন্ত্রীর কাছের বন্ধুর ঘনিষ্ঠ সন্দীপ ঘোষ, বিরাট তথ্য ফাঁস করলেন শুভেন্দু। এখনই ইস্তফা দিতে হবে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে, দাবি শুভেন্দুর। সন্দীপের পর্দা ফাঁস, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের দুর্নীতির কথা জানালেন তরুণ জ্যোতি, তোলপাড় রাজ্যে। রাতে জমায়েতের নাটক দরকার নেই, RG KAR কাণ্ডের প্রতিবাদ নিয়ে ক্ষুব্ধ কুণাল ঘোষ। হাসিনার পতনে আমাদের ভূমিকা নেই, ভারতীয় সংবাদ মাধ্যমকে কড়া বার্তা আমেরিকার। আবু সায়েদ হত্যায় হাসিনার হাতে হাতকড়া, দায়ের খুনের মামলা। আরজি করে ধর্ষণ এবং হত্যা মামলায় CBI তদন্তের নির্দেশ, পুলিশের ভূমিকায় অসন্তুষ্ট কলকাতা হাইকোর্ট। RG KAR কাণ্ডে তোলপাড় দেশ, রাত দখলের ডাক মেয়েদের, 14ই আগস্ট রাতে সামিল থাকবেন পরমব্রত স্বস্তিকারাও। ফাঁসির গ্যারান্টি কে দেবেন, মানুষকে বিভ্রান্ত করছেন মমতাদি, RG KAR কাণ্ডে মন্তব্য নির্ভয়ার বাবার। প্রতিবাদ অব্যাহত, আজ থেকে সারা দেশে OPD পরিষেবা বন্ধের ঘোষণা, ধর্মঘটে চিকিৎসকরা। বকেয়া ডিএ পাওয়া নিয়ে চরম দুঃসংবাদ দিল রাজ্য সরকার, এক সিদ্ধান্তে রাতের ঘুম উড়ল সরকারি কর্মীদের। এবার স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে চিঠি মেডিকেল অ্যাসোসিয়েশনের। সন্তান বড় করতে মায়েদের সমান ছুটি পাবেন বাবারা, ঐতিহাসিক রায় বিচারপতি অমৃতা সিনহার। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন, আজকের প্রথম খবর, এক্ষুনি কেস ডায়েরি নিয়ে নিন, মমতার পুলিশের ওপর কোনো ভরসাই রাখল না কোর্ট। তো সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করেছিলেন আরজি করে নির্যাতিতার পরিবারের সঙ্গে। তিনি সময় চেয়েছিলেন রবিবার পর্যন্ত, যদি রাজ্য পুলিশ কেস সলভ করতে না পারে তাহলে সিবিআইকে এই কেস দিয়ে দেওয়া হবে। তবে রবিবারের আগেই বড় নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এই দিন প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ আরজিকরের কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। আজ মামলাকারীর আইনজীবীরা বারবার সওয়াল করেছেন, যত সময় নষ্ট হবে তত প্রমাণ লোপাটের আশঙ্কা থাকবে। সেই বিষয়টিকে গুরুত্ব দিয়ে ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। শুধু তাই নয়, সিবিআইকে এই মামলার সব নথি হস্তান্তরের নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি উল্লেখ করেছেন, রাইট now অর্থাৎ অবিলম্বে সিবিআই এই তদন্ত শুরু করবে। বুধবার সকাল 10টার মধ্যে তদন্ত প্রক্রিয়া শুরু হবে এবং মামলার নথিপত্র আজই গোয়েন্দা আধিকারিকরা নিজেদের সংগ্রহ করবেন। এই মামলার নির্দেশ দিতে গিয়ে সুপ্রিম কোর্টের একাধিক পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে, যেখানে পুলিশি গাফিলতি স্পষ্ট রয়েছে, প্রমাণ নষ্ট হতে পারে। সর্বোপরি রেয়ার অফ the rare কেসের ক্ষেত্রে সিবিআই তদন্তের প্রয়োজন রয়েছে। এই দিন গোটা মামলাটিকে প্রধান বিচারপতি পিকুলিয়ার কেস বলেছেন। এজলাসে তিনি বলেছেন, এটা যদি অন্যরকম ঘটনা হতো তাহলে রিপোর্ট চাইতাম, তবে এটাই কোনো রিপোর্ট নয়। মামলা সোজাসুজি চলে গিয়েছে সিবিআইয়ের হাতে। শুধু তাই নয়, নির্দেশের পরই প্রধান বিচারপতি সিবিআই আধিকারিকদের উদ্দেশ্যে বলেছেন, এক্ষুনি কেস ডায়েরি নিয়ে নিন, এক্ষুনি তদন্ত শুরু করুন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, তরুণী চিকিৎসককে গণধর্ষণ হত্যায় যুক্ত খোদ তৃণমূল কংগ্রেসের এক সাংসদের ভাগনা, চাঞ্চল্যকর দাবি করলেন অগ্নিমিত্রা পাল। তো তৃণমূলের এক সাংসদ ভাগনা আরজিকরের তরুণী চিকিৎসক গণধর্ষণ হত্যায় জড়িত, চাঞ্চল্যকর দাবি আনলেন অগ্নিমিত্রা পাল। তরুণীকে গণধর্ষণের পরে নির্মমভাবে হত্যা করা হয় আরজিকর হাসপাতালে, কিন্তু এই ঘটনায় পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কথাতেই আস্থা রাখতে পারছেন না কেউ। ইতিমধ্যেই সিপি গোয়েলকে পাশে রেখে তদন্ত 7 দিনের মধ্যে শেষ করার ডেডলাইন দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়েই ব্যাপক প্রশ্ন উঠেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ কতটা ন্যায় বিচার চান এই প্রশ্নও উঠেছে অনেকে। এরপর বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল একটা চাঞ্চল্যকর দাবি করেছেন। তিনি দাবি করেছেন, আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসককে গণধর্ষণ হত্যায় যুক্ত খোদ তৃণমূল কংগ্রেসের এক সাংসদের ভাগনা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, আশ্চর্যজনক যে কি করে মমতা বন্দ্যোপাধ্যায় এতটা নিশ্চিত হতে পারে যে তার পুলিশ রবিবারের মধ্যে এই মামলাটি সমাধান করতে পারবে। তিনি কি জ্যোতিষশাস্ত্রীয় শক্তির উপর নির্ভর করছেন নাকি অন্য কিছু আছে? ধর্ষণ এবং নৃশংস হত্যার যে জঘন্য অপরাধ ঘটেছে তা সমাধানের জন্য কি মুখ্যমন্ত্রীকে আদৌ ভাবছে নাকি আসলে তিনি কাউকে আড়াল চেষ্টা করছেন? এরপর অগ্নিমিত্রা পাল বলেছেন, RG KAR মেডিকেল কলেজে সিনিয়র চিকিৎসক রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেখানেই উল্লেখ রয়েছে যে এই ভয়ঙ্কর ঘটনার সঙ্গে তৃণমূল সাংসদের ভাগ্নে সরাসরি জড়িত। সন্দেহজনকভাবে সেই দিনে ডাক্তার মাঝি 2 ঘন্টা ডিউটিতে ছিলেন। এর পিছনে আসল স্বার্থ এবং উদ্দেশ্য কী ছিল, আমরা এই সরকার এবং মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাই। তিনি জানিয়েছেন, আমি জানতে চাই যে এই বিনীত গোয়েল তার সম্পূর্ণ ব্যর্থতার পরে এবং তিনি যে মিথ্যে ছড়িয়েছেন তারপরে তিনি কি পদত্যাগ করবেন। পুলিশ প্রাথমিকভাবে এটি একটি আত্মহত্যা বলে দাবি করেছিল, কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট এটি একটি ধর্ষণ এবং খুন বলে উল্লেখ রয়েছে। এর থেকে বোঝা যায় পুলিশ প্রথমে মিথ্যা বলে, তারপর থেকে এটাই স্পষ্ট যে মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ পুরো ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কিভাবে এই ধরনের গুরুতর অপরাধে জড়িত অপরাধীদের রক্ষা করার জন্য মরিয়া হয়ে চেষ্টা করছে তার এটি একটি উদাহরণ। তদন্তে গাফিলতি করা এবং নিজেদের রক্ষা করার জন্য তৃণমূল সরকার নির্লজ্জ প্রচেষ্টা করছে। এই সরকার প্রতিনিয়ত দেখিয়েছে যে তারা নির্যাতিতদের বিচারের চেয়ে সত্য ধামাচাপা দিতে বেশি আগ্রহী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আরজিকরের নিহত তরুণী পড়ুয়া চিকিৎসকের যৌনাঙ্গ থেকে 150 গ্রাম শুক্রাণু মিলেছে। তো আরজিকর হাসপাতালের নিহত তরুণী পড়ুয়া চিকিৎসকের যৌনাঙ্গ থেকে 150 গ্রাম শুক্রাণু পাওয়া গিয়েছে। ফরেন্সিক বিশেষজ্ঞদের মতে নিহত তরুণী চিকিৎসকের মৃতদেহের সঙ্গে একাধিক জন যৌন সঙ্গম করেছিল। এর মধ্যে কতজন জীবিত অবস্থায় এবং কতজন মৃত অবস্থায় করেছিল এই সঙ্গম তা নির্দিষ্ট করে বলতে পারছে না ফরেন্সিক ডিপার্টমেন্ট। তবে পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী একাধিক জন আরজিকর হাসপাতালের মৃত অবস্থায় তরুণী চিকিৎসকের সঙ্গে যৌন খেলায় মেতে উঠেছিল। মৃতদেহের যৌনাঙ্গের মধ্যে জমে থাকা শুক্রাণু এটি প্রমাণ করে মৃতদেহের সঙ্গে যৌন ক্রিয়া এই ধরনের ঘটনা হোতাল পারেখ খুনের ঘটনাতেও দেখা গিয়েছিল। ওই ঘটনায় ধনঞ্জয়কে ফাঁসিদণ্ড দিয়েছিল আদালত। এবারে আরজিকর হাসপাতালে তরুণী পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন কলকাতা পুলিশের এক সিভিক ভলেন্টিয়ার। তবে ধৃত সঞ্জয় রায় যৌন সঙ্গম করেছে কিনা সেই ব্যাপারে প্রমাণ জোগাড় করতে জোর কদমে তদন্ত চালাচ্ছে কলকাতা পুলিশ। নিহত তরুণীর দেহ ডিএনএ টেস্ট করার পর আরও এই নৃশংস হত্যাকাণ্ডের বিষয়ে অনেক অজানা তথ্য সামনে এসেছে বলে মনে করছে কলকাতা গোয়েন্দা বিভাগের হোমিসাইড শাখা। ইতিমধ্যেই কলকাতা পুলিশের বিশেষ তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তারা সমস্ত দিক খতিয়ে দেখছে। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের পাশাপাশি আর কারা এই জঘন্য হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত তা জানতে বিভিন্ন ধরনের ক্লু খুঁজছে পুলিশ এবং সিবিআই। আর জিকর হাসপাতালের চারতলার যেখানে মৃতদেহটি অর্ধনগ্ন অবস্থায় উদ্ধার হয়েছিল সেই স্পটের ওপর জোরদার নজরদারি চালাচ্ছেন গোয়েন্দারা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ফাঁসির গ্যারান্টি কে দেবেন, মানুষকে বিভ্রান্ত করছেন মমতাদি, আরজিকর কাণ্ডে মন্তব্য নির্ভয়ার বাবার। তো আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল পরিস্থিতি, এখনও পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হলেও একাধিকজন জড়িত থাকতে পারে বলে দাবিও সামনে আসছে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, প্রয়োজনে ফাঁসিতে ঝোলানোর আবেদন জানানো হবে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এই আবহে মুখ খুললেন দিল্লির নির্ভয়ার বাবা। তিনি জানিয়েছেন এই ধরনের অপরাধীরা কোনো না কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকে, তাই এসব বন্ধ করার ক্ষেত্রে কোনো সরকারি আন্তরিক হয় না।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ওপর যে নারকীয় অত্যাচারের ঘটনা সামনে এসেছে তাতে শিউরে উঠেছেন সকলে। আর সেই আবহে নির্ভয়ার বাবার প্রতিক্রিয়া চাওয়া হলে এবিপি আনন্দে তিনি বলেছেন, সবাই ক্ষমতায় থাকতে চান, সবাইকে চেয়ারে বসতে হবে। মহিলাদের সঙ্গে এই সমাজে কী কী ঘটছে তা নিয়ে কারো মাথা ব্যথা নেই। শাসক বিরোধী যে যাই বলুন, কথা শুনে দেখুন, ক্ষমতার কথা মাথায় রেখেই বলছেন, পরস্পরকে আক্রমণ করছেন। আরজিকরের ঘটনায় ইতিমধ্যে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার কথা বলেছেন মমতা। কিন্তু নির্ভয়ের বাবার দাবি, রাজনীতিকরা শুধু মানুষকে বিভ্রান্ত করেন। তার বক্তব্য, মহিলাদের ওপর অত্যাচার হোক বা সমাজ ঘটে চলা অন্যায়, কেউ কথা বলেন না, নেতারা জনতাকে বিভ্রান্ত করেন। মমতাদি মানুষকে বিভ্রান্ত করছেন, কি সাজা দেবেন? ওনার কাছে ফাঁসি দেওয়ার হাতিয়ার আছে কি? সরকারের মানসিকতাই ঠিক নয়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জোরালো কণ্ঠ বাংলাদেশে। তো বাংলাদেশ ছেড়েছে সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কার্যত উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনতে মিছিল বের করল আওয়ামী লীগ। বিকেল 4:30 নাগাদ আলফাডাঙ্গা জেলার ডাকবাংলো সংলগ্ন উপজেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে মিছিলটি বের হয়। মিছিলটি খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল, কারণ হাসিনা দেশ ছাড়ার পর এই প্রথম কোনো কর্মসূচি পালন করল আওয়ামী লীগ। হাজার হাজার আওয়ামী কর্মী সমর্থক থেকে শুরু করে আলফাডাঙ্গার 6টি ইউনিয়ন এবং একটি পৌরসভার জনপ্রতিনিধি অংশ নেন বিক্ষোভ কর্মসূচিতে। হাসিনা দেশ ছেড়ে ভারতে আসার পরে অভিযোগ ওঠে আওয়ামী লীগের নেতাদের ওপর অত্যাচারের। দেখা যায় একাংশ নেতা ভয়ে ভারতে এসে আশ্রয় নেন। কার্যত প্রশ্ন তুলছে, তাহলে কি এখনও হাসিনাকে চাই বাংলাদেশ? বিক্ষোভকারীরা জোরালো কণ্ঠে স্লোগান দেন, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। কখনো তারা বলেছেন শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কখনো বা তাদের বলতে শোনা যায় শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, আরজিকর আন্দোলনে গোড়া থেকে নমনীয় মুখ্যমন্ত্রী কেন সন্দীপকে তড়িঘড়ি পুনর্বাসন দিলেন, প্রশ্ন রাজ্য জুড়ে। তো সোমবার বিকেল পর্যন্ত আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নমনীয় ভূমিকা নিয়ে আশ্বস্ত ছিলেন আন্দোলনকারীরা, আশ্বস্ত ছিল শাসক তৃণমূলও। কিন্তু সোমবার বিকেলের পরেই আরজিকরের পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে নিযুক্ত করার নির্দেশের পর বিষয়টি ঘুরে গিয়েছে। উদ্বেগ তৈরি হয়েছে শাসক শিবিরে, অসন্তোষ তৈরি হয়েছে আন্দোলনকারী পড়ুয়াদের মধ্যে। প্রশ্ন উঠেছে প্রশাসক এবং রাজনীতিক মমতাকে তার জনতার নাড়ি বোঝানোর ক্ষমতা ঠিকঠাক প্রয়োগ করেছেন। শাসক শিবিরের এক শীর্ষ নেতার মতে ওই সিদ্ধান্ত এক সপ্তাহ বা 10 দিন পরেও নেওয়া যেত, ততদিনে পরিস্থিতি খানিকটা থিতিয়ে যেতে পারত। তা না করে তড়িঘড়ি বেলা গড়ানোর আগেই এই সিদ্ধান্ত নেওয়ায় পরিস্থিতি খানিকটা প্রতিকূল হয়ে পড়েছে। সোমবার রাতেই তৃণমূলের এক নেতা বলছিলেন, ওই নির্দেশের কথা জানার পরে আমরা নিজেরাই আলোচনা করছিলাম যে এটা এখন না করলেও চলতো। ওনার বিরুদ্ধে যে পরিমাণ ক্ষোভের আগুন জমা হয়েছে এই সিদ্ধান্তে তাতে আরও ঘি পড়তে পারে। তা যে হয়েছে তা সোমবার রাতেই স্পষ্ট হয়ে গিয়েছে। রাতেই ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের ঘরের দরজায় তালা ঝুলিয়ে দিয়েছেন সেখানকার আন্দোলনকারীরা। ঘরের দরজায় পোস্টার পড়েছে, ঝুলিয়ে দেওয়া হয়েছে কাকতাড়ুয়া। চিকিৎসকেরা নিজেদের মধ্যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আলোচনা সাপেক্ষে মঙ্গলবার সকাল থেকে ন্যাশনাল মেডিকেলে ব্যারিকেড গড়ে তোলার ডাক দিয়েছিলেন, যা শুরু হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে সন্দীপ কাজে যোগ দিতে হলে কী হবে তা নিয়েই শঙ্কিত শাসকদের লোকজন অনেকেই একান্ত আলোচনায় জানাচ্ছেন এই পরিস্থিতিতে সন্দীপের লম্বা ছুটিতে চলে যাওয়া উচিত, পরিস্থিতি শান্ত হলে কাজে যোগ দেওয়ার সিদ্ধান্ত দেওয়া যাবে না হয়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.